Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালোই আছেন। তো আপনারা আজকে আমার যে মাছের রেসিপিটা দেখতে পারছেন, এই মাছটার নাম আমি একটুখানি পরে বলছি, আগে আমি ভিডিওটা শুরু করে দেই। তো প্রথমেই হচ্ছে এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পিস পিস করে নিয়েছি। এখানে দুটো মাছ ছিল, তো দুটো মাছের আমি হচ্ছে দুটো পিস করেছি আর দুটো লেজ আর মাথা এরকমই করেছিলাম। খুব একটা বড়ও করিনি, খুব একটা ছোটও করিনি। তো মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে মাছটাকে আমি হালকা ভেজে নেব। আর এটাকে আমি নর্মালি যেমন করে দুপুরের খাবারের জন্য কষাই সেরকম করে রান্না করছিলাম, কারণ এই রান্নাটা হচ্ছে বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। এটা একদম সিম্পল, খুব অল্প মশলায় আমি রান্না করে দেখাবো। খেতে কিন্তু কোনো অংশে কম হবে না, খুবই মজা হয়েছিল। আর এটা হচ্ছে দুপুরে হচ্ছে সাদা ভাতের সঙ্গে এত বেশি ভালো লাগে। আপনারা খেয়েছেন কি না পুরো ভিডিওটা দেখে যখন মাছের নামটা বলবো তখন কিন্তু আপনারা এটাও আমাকে কমেন্টে বলবেন যে এই মাছটা আপনারা খেয়েছেন কি না। মাছটা কিন্তু একদম একটা আলাদাই মাছ, একটা আলাদা ফ্লেভারের মাছ। তো এখানে সেই তেলের মধ্যে একটুখানি জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে, দিয়ে একটু কষিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে দেবেন। আর এইখানে হচ্ছে আমি এখন স্বাদ মতো লবণ আর হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য। সেটা আপনারা একটু আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কেমন মানে লবণ হলুদ আপনাদের পছন্দ সেই হিসেবে দিবেন। আমি একটু কম কম করেই দেওয়া পছন্দ করি। তো এখানে একটু জিরা গুঁড়ো দিলাম একদম হাফ চামচের মতো। তারপরে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আপনারা চাইলে না এখানে একটু টমেটো কুচি করে বা টমেটো পেস্ট করে দিতে পারেন, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। আমি টমেটো দেইনি। দিয়ে একটুখানি ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কষানো হলে না মাছের ঝোল অনেক বেশি টেস্টি হয়। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি। ঠান্ডার সময় তো এখন আমাদের পেঁয়াজ কলি, ধনে পাতা এগুলো দিয়ে মাছের ঝোল করলে আমার এত বেশি ভালো লাগে, আর আমি এগুলো একদম মিস করতে চাই না। সব সময় আমি মাছের ঝোলে এগুলোকে আমি দেই, খুব একটা সুন্দর ফ্লেভার আসে। আর আমি হচ্ছে এটা একদম নর্মাল যে সবসময় আমরা মাছের ঝোল খাই সেটাই দেখাচ্ছি। তো এইটা হচ্ছে গরম গরম ভাতের সঙ্গে বারবার বলছি, কারণ আমার এত ভালো লাগছিল মাছটা, ওই জন্য আমি বারবার বলছি। তো এই মাছটা যে ভেজে রেখেছি সেটা এখন এখানে দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব।
অ্যাকচুয়ালি আমি এই মাছটার হচ্ছে শুটকি মাছ খেয়েছিলাম, মাছ কখনো খাইনি। শুটকি মাছ আমার অনেক খাওয়া হয়েছে, খুবই ভালো লাগছিল, কিন্তু আমি জানতাম না যে এই মাছটাও আর কি পাওয়া যাবে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম মাছ নিয়ে আসতে, কিন্তু ও যে ওই মাছটাই নিয়ে এসেছে আমি দেখে একদম বুঝতে পারিনি। তো আপনারা কি দেখে বুঝতে পারছেন? আমি কিন্তু একদমই বুঝতে পারিনি। এখন আপনাদেরকে আমি নামটা বলবো, এটা হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছ এটা একটা সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছের একটা সুন্দর ফ্লেভার থাকে। এটা কিন্তু গরম গরম রান্না করে গরম গরম খাবেন, এত ভালো লাগে। তো একটা ঢাকনা, একটুখানি ঢাকনা দিয়ে দিলাম, বা ঢাকনা খুলে দেখলাম কি সুন্দর হয়েছে। আপনারা না এখানে হচ্ছে ওই কী যেন বলে, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, তো আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ লঙ্কার গুঁড়োটা দিলে একটুখানি কালার হয়, সেজন্য দিলাম। আমার কিন্তু পেঁয়াজের সঙ্গে একটু লঙ্কা, কাঁচা লঙ্কাও বাটা ছিল, সেটা বলতে ভুলে গিয়েছি। ওখানে আমি কাঁচা লঙ্কাও দুটোর মতো দিয়েছিলাম। আর এবারে যে ধনেপাতা দিয়ে দিলাম। আর এটা মাছ রান্না করতে একদমই সময় লাগে না। আমি তো ভাত যখন খাবো তার আগেই একদম দশ মিনিট আগেই বসিয়ে দিয়েছিলাম, দশ পনেরো মিনিট আগে, তাতেই হয়ে গেল। আর আমরা গরম গরম রান্না করে না গরম গরম খেতে খুব বেশি ভালোবাসি। কি সুন্দর হয়েছে আর এত টেস্টি হয়েছে, সত্যি বললাম, যেমন শুটকি মাছটা খেতে তার থেকে অনেক বেশি স্বাদ লাগে এরকম মাছ, এই ভোলা মাছটা রান্না করে খেতে। তো আমি আবারও নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।